আলাইকুম গাইস। আসলে যেহেতু আমরা নিয়ত করছিলাম গরু ঘরটা এই জায়গায় নিয়ে আসবো, তো এই জায়গায় নিয়ে আসার জন্য যেটা দেখলাম যে সেখানে এই যে একটা গাছের শিকড় আছে। আজকে মিস্ত্রি বললো যে আমাকে এই শিকড়টা উঠে ফেলার জন্য। এই একটা শিকড় আছে, এটা উঠে ফেলার জন্য একজানি ফ্লোর করলে গরুর ফাড়ায় নাকি ফ্লোরটা ভেঙে গেলে যে গরু অ্যাক্সিডেন্ট হতে পারে, তো এই জন্য এই শিকড়টা উঠে এলাম। আবার এখানে আরেকটা শিকড় আছে, গাছের গোড়া বলা হয় এগুলো, আমাদের এখানে গোড়া বলে, আপনারা কি বলেন জানি না। তো এই যে একটা আছে, দুইটা, এই দুইটা উঠাতে হবে। তো অলরেডি গাছ কাইটে আমি পরিষ্কার করে ফেলছি জায়গাটা, সব কিছু করে পরিষ্কার করে ফেলছি। এখন ওই সুপারি গাছগুলো উঠে ফেলামু, তিনটা সুপারি গাছ আছে, তিনটা চারটা সুপারি গাছ আছে, এগুলো উঠে ফেলামু। আর এই যে গাছের গোড়া, এই একটা গাছের গোড়া আছে, আর এই একটা গাছের গোড়া আছে, এই গাছের গোড়াগুলো উঠাতে হবে। আর একটা গাছের গোড়া আছে, এটা টোটালি মোট 5টা গাছের গোড়া আছে। আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমি আমার বাড়ির থেকে অনেকটা দূরে, আমার বাড়িটা তো করা হয়েছে ওই জায়গাতে, তো এতটুকু দূরে আমরা নিয়ে আইতেছি। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই যেন আল্লাহ পাক এই জায়গাটা সুন্দরভাবে আনতে পারি, কারণ যেহেতু আমরা সবাই চাইতেছি যে সেটেলমেন্টলি সবার জন্য করার জন্য, একটা সাইড করে নিয়ে আসার জন্য। তো ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করে, আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুক্রিয়া, যদি আল্লাহ কবুল করে তাহলে আশা করি হয়ে যাবে। কেমন হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটাতে আমার একটা পেজ আছে নুরানিয়া এগ্রো নামে, নুরানিয়া এগ্রোতে প্রত্যেকটা আপডেট পাবেন এই জমি, এই খামার সম্পর্কে ইনশাল্লাহ। স্বপ্ন আছে যে খামার করার। আর এই হচ্ছে আমার ছোটো বোনের জামাই, এই যে আমার সাথে আছে। আবার আমার ছোটো ভাই আছে, ওই তোমার বাইরের বিড়ি একটা আছে, ওর লগে হাঁটতেছে। তো ইনশাল্লাহ যদি আল্লাহ কখনো কবুল করে, আশা আছে, স্বপ্ন আছে। আর অবশ্য সবাই তো দেখছেন আমাদের হাঁসের খামারটা তো আগেই দেখছেন, এটা হচ্ছে হাঁসের খামার, এটা হচ্ছে পুষ্কুনি, সব কিছু আপনাদের দেখা। এগুলো হরা। তো সবাই দোয়া করবেন যেন জলদি করে এটা কমপ্লিট হয় ইনশাল্লাহ। হয়তো বা দুই একদিনের ভিতরে আমি চেষ্টা করবো যে একজন নেওয়ার জন্য, একজন মিস্ত্রি নেওয়ার জন্য। আর এটা করতে নাকি 9টা ফিলার লাগবে। এখন চিন্তা করতেছি ফিলার দিমু না অন্য কিছু করবো। আস্তে ধীরে কাজ ধরাম ইনশাল্লাহ। সবাই দোয়া টোয়া করবেন যেন কাজগুলো সহি সালামত করতে পারি, এটাই হচ্ছে স্বপ্ন। সবার দোয়া চাই, দোয়া হলো সবচেয়ে বড় বিষয়। আর এই গাছগুলো এটা রাখা হয়েছে রুয়া ভাঙ্গাবার জন্য, দেখি রুয়া যদি ভাঙ্গাতে পারি। আর রুয়া ভাঙ্গা তাহলে দেখা যাক হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটাও কিন্তু পুষ্কুনির মতো করা হয়েছে, কিন্তু এটাতে এখন পুষ্কুনি করা হবে না, এটা আস্তে আস্তে এটা যেই ময়লা টয়লা আছে ওটাতে ফেলানো হবে, যদি আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাল্লাহ এটাও ফুরিয়ে ফেলা হবে আস্তে ধীরে। সবাই দোয়া করবেন যেন কাজগুলো সফলতা হয় ইনশাল্লাহ। আশা করি অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন হবে। আসিফ, তুমি কি বলো, কয়দিন লাগতে পারে এই জায়গাতে?
এই বাড়িঘর পরিষ্কার করতে 1.5 থেকে 2 মাস আশা করা যায় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আস্তে আস্তে নুরানিয়া এগ্রো খামারের নিজস্ব একটা সৌন্দর্য খামার করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। সেটার আপডেট পুরাটাই পাবেন নুরানিয়া এগ্রো খামার। সবাই ফেসবুকে পেজে সার্চ করলে পেয়ে যাবে নুরানি এগ্রো নামে।